সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আপু কোথা থেকে এসেছেন নামটা কি বলবেন আমার নাম হচ্ছে পপি আমি আসছি রংপুর থেকে রংপুর থেকে এসেছেন আপনি বয়স কত আমার বয়স 23 23 বছর আপনি পড়ালেখা করেছেন হ্যাঁ ইন্টার সেকেন্ড ইয়ার রানিং ইন্টার সেকেন্ড ইয়ার রানিং আপনার আছে বড় কোনো আচ্ছা ঠিক আছে আপনি ছোট আপনার বড় বোনের বিয়ে হয়ে গেছে তো আপনার বাবা কি করছেন বর্তমানে আব্বু এখন বর্তমানে কোনো কিছু আচ্ছা আপনার বাবা কিছু করছে না আপনার বড় কোনো ভাই নেই তাহলে আপনার সংসার চালায় কে

আপনি যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে করবে তার কাছে আপনি বিয়ে বসবেন মানে মূলত হচ্ছে যেহেতু আপনাদের উত্তরবঙ্গে বাড়ি আমি যতটুকু জানি উত্তরবঙ্গের মানুষ বেশিরভাগই যৌতুক দিতে গেলে আপনার তিন চার লক্ষ টাকা চাই মানে একটা বিগ অ্যামাউন্ট চাই যেটা দিয়ে অনেক গরিব যারা তাদের বিয়েটা বসার না তার জন্য আসছেন যদি কোনো ভাই আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে আপনি বিয়ে বসবেন আচ্ছা আপনি বুঝতে পেরেছি তো কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে ওনার বয়সটা কথা হতে হবে অথবা আপনার ডিমান্ড কী আসলে কি ভাইয়া বয়স এটা কোনো বিষয় না কিন্তু তার মন মানসিকতা ভালো হতে হবে আমি গরিব সে যদি সেটা মানে গরিব বলে সে যদি গ্রহণ করে নেয় ইনশাল্লাহ আমি তাকে বিয়ে করবো কিন্তু মন মানসিকতা ভালো একটা ভালো মনের মানুষ ছিল মানে বাংলা কথা যে তাকে বলে আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছি কিন্তু অনেকে তো মনে করেন আমরা ভিডিও ছাড়ার পরে বিবাহিত বিবাহিত দেশি প্রবাসী ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই আমার স্ত্রী চলে গেছে আমার ওয়াইফ মারা গেছে অথবা আমার ওয়াইফের সমস্যা এটার জন্য আমি বিয়ে করতে চাই মানে কেউ যদি আপনাকে দ্বিতীয় স্ত্রী বানাতে চাই তার কাছে কি আপনি বিয়ে বসবেন সমস্যা নাই তাতেও আমি রাজি আছি সে যদি কর্ম করে খাওয়াতে পারে হ্যাঁ একটা পুরুষ ইচ্ছা করলে চারটা বিয়ে করতে পারে তার যদি চালানোর মতো সামর্থ্য থাকে ইসলামের দৃষ্টিতে আমরা যেটা বুঝি আচ্ছা কোনো ভাইয়ের যদি একটা দুটো বাচ্চা থাকে অনেকের তো মানে বাচ্চার রেখে স্ত্রী চুলা যা পড়ো কে করে তো মারা যায় তো সেই সব বাচ্চা কাচ্চা থাকলে এমন কোনো ভাই যদি আপনাকে বিয়ে করে সেক্ষেত্রে কি আপনি রাজি আছেন নাকি আপনার কোনো ইয়ে আছে সমস্যা নাই আচ্ছা বাচ্চা কাচ্চা থাকলে সৎ মায়ের মতো আচরণ করবেন না তো না হ্যাঁ সত্যি বলছেন সত্যি বলছি ভাইয়া আজকে যদি আমি মারা যাই আমারও যদি একটা সন্তান থাকে সে যদি আমার সন্তানকে গ্রহণ করে না তাহলে আমি পারব না হুম আপু আপনি সুন্দর কথা বলেছেন তাহলে আপু আপনার এই ভিডিও পাবলিক করার পর তো অনেকে যোগাযোগ করতে চাইবে আপনার সাথে আপনার যোগাযোগের মাধ্যমটা কি একটু বলেন আপনার নাম্বারটা বলেন আপনাদের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে যেহেতু আমার কোনো ফোন নেই আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই কেন কি আছে আপনার ফোন ভাই আমার বাবা তেমন সামর্থ্য নেই জামা একটা ফোন কেনার ঠিক আছে যেহেতু আপনার বাবা অসুস্থ কাজকর্ম করতে পারে না আর আপনার যেহেতু